প্রিয় বন্ধুরা, আজকের গল্প ইনভেস্টমেন্ট। নিজের বাড়িতে নিজের চিরপরিচিত ঘরটাতে ঢুকতেই আজ বেশ বিব্রত বোধ করল প্রশান্ত। কারণ অন্য দিনের মতো আজকে এই ঘরটা তার একার নয়। ঠিক 3 দিন আগেই সপ্তপদী আর বৈদিক মন্ত্র উচ্চারণে এই ঘর, পরিবার, এমনকি তার জীবনেও অর্ধেক অংশীদারিত্ব যার, তাকে ঘরে এনেছে সে। আজ ফুলশয্যার রাতে তার নিজের ঘরটাই যেন তার অপরিচিত লাগছিল। সারা ঘর রজনীগন্ধার গন্ধে মাতাল। থরে থরে সাজানো ফুলের বিছানায় বসে আছে সেই মহেশ্বরী। এমন দিনে বোধ করি তার মতো খুব কম পুরুষ মানুষই এত কুণ্ঠা বোধ করে। অথচ তার কুণ্ঠিত উপস্থিতি সহজে বুঝতে পারল মিতালি। তাই পরিবেশটা সহজ করে নিতেই মাথার গোমটা সরিয়ে হাসি মুখে বলল, আপনি কিছু বলবেন? প্রশান্ত একটু আশ্চর্য হলো। সত্যিই তো সে কিছু বলতে চায়, আর আজ রাতে সেটা বলার পর কি কি হতে পারে সেটাও তার অজানা নয়। কিন্তু বলতে যে হবেই তাকে। যাকে সারা জীবনের সুখ দুঃখের সঙ্গিনী করে এনেছে তার কাছে কোনো কিছুই লুকিয়ে রাখা অপরাধ, অন্তত তার এমনই মনে হয়। কি হলো, আপনার ঘরে আপনাকে বসতে বলতে হবে? আবারও সাবলীল ভঙ্গিমায় বলে মিতালি। প্রশান্ত কিছুটা স্বাভাবিক হবার চেষ্টা করে স্মিত হেসে বলে, তা কেন? আসলে সব তো দেখলে, মা চলে যাবার পর বাবা আর বোনদের নিয়ে আমার পরিবার, আর এখন থেকে তুমিও এই পরিবারেরই একজন। মিতালি লজ্জাবনত হাসিতে বলে ওঠে, বুঝলাম। সে সত্যিই বুঝতে পারে প্রশান্ত কি বোঝাতে চাইছে। প্রশান্ত আরেকটু অবাক না হয়ে পারে না। ফুলশয্যার রাতে এতটাই সাবলীল মিতালি। সে মনে মনে কিছুটা আশ্বস্ত হলো, হয়তো এই মেয়েই পারবে তার সব কিছু স্বাভাবিকভাবে মেনে নিতে। আবারও নিস্তব্ধতায় কেটে যায় বেশ কিছু সময়। কিভাবে যে শুরু করবে ভেবে পাচ্ছিল না প্রশান্ত। অথচ মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ তার অতীত জানিয়ে দেবে মিতালিকে আজকেই। আগেও চেষ্টা করেছিল, কিন্তু পরিস্থিতি তার অনুকূলে ছিল না। রাত গভীর হয়, দুজনেই ঠাই বসা। মিতালি বড্ড ক্লান্ত, ঘুমে চোখ ডুলে আসছে তার। অথচ স্বামী ব্যক্তিটি মূর্তির মতো নিশ্চুপ বসে আছে। আবার নিচ থেকে জিজ্ঞেস করে মিতালি, আপনি কিছু ভাবছেন বুঝি? আড়ষ্টতা কাটিয়ে বলে আবার প্রশান্ত, আমাকে তুমি সম্বোধন করতে কি তোমার বিশেষ আপত্তি আছে? তেমন আপত্তি নেই, তবে আপনি থেকে তুমি অবধি এইটুকু পথ পার হতে হবে যে, তাই একটু সময় লাগবে। বলতে বলতে আবার আরক্ত হয় মিতালির মুখটা।
কথাগুলো শুনে বিস্মিত হয় প্রশান্ত। এত সুন্দর করেও সময় চাওয়া যায়? হুম, বুঝতে পারছি। তা আমার মুখ থেকে তুমি ডাক শুনতে আপত্তি নেই তো? না না, এসব কি বলছেন? আসলে কথাটা শেষ না হতে প্রশান্ত থামিয়ে দিয়ে বলে, বলতে হবে না, বুঝেছি। মিতালিকে দেখে যতটা ম্যাচিউরড মনে হয়েছিল সে আরও বেশি ম্যাচিউরড। বেশ উপলব্ধি করল প্রশান্ত। মনে মনে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর আস্তে আস্তে বলতে শুরু করে, আসলে একটা কথা বলার ছিল তোমাকে। আমতা আমতা করল প্রশান্ত। মিতালি আবারও মনে মনে মুচকি হেসে ভাবে, সে তো বুঝতেই পারছি, কিন্তু মুখে বলে, বলুন। আমার একটা অতীত ছিল মিতালি, আর সেটা তোমাকে আগেই বলবো ভেবেছিলাম, কিন্তু তুমি তো দেখা করতে রাজি হওনি, তাই বলতে পারিনি। অপরাধীর মতো শোনালো কথাগুলো। সন্দিগ্ধ দৃষ্টি মেলে ধরে মিতালি। কি এমন কথা লোকটি গত 3 ঘন্টা ধরে বলার চেষ্টা করে চলছে? ঈশ্বর জানেন মেয়েদের সবচেয়ে ভয় কিসের, আর সেও তো তার ব্যতিক্রম নয়। আমি একজনকে ভালোবাসতাম, বলেই ফেলে প্রশান্ত। ঘরের ভেতরে বাজ না পড়লেও মিতালির বুকের ভেতরটা কেমনভাবে বজ্রাহত হলো সেটা শুধু ঈশ্বরই জানেন। প্রশান্ত বুঝতে পারে মিতালির মনের অবস্থা। বলে, আমি জানি তোমার শুনতে কষ্ট হবে, তবু তোমাকে না বলে আমি পারবো না। মিতালি তাকালো প্রশান্তর চোখে। এরপর কি যেন ভেবে বলে, অতীত যখন তখন আর বলে বিশেষ লাভ আছে কি? তোমার কাছে লুকিয়ে আমি নতুনভাবে জীবন শুরু করতে পারবো না। সারা জীবন অনুশোচনার আগুনে পুড়ে মরব। তার কাতর কণ্ঠস্বর মিতালির মন নরম হয় আরও। শান্ত স্বরে বলে, তবে বলুন, আমি শুনব। সুরভি আর আমি সেই স্কুল লাইফ থেকেই দুজন দুজনকে ভালোবাসতাম। একসাথে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখতাম। হয়তো তা সত্যিও হতো, কিন্তু আমার পারিবারিক পরিস্থিতি তখন খুব খারাপ। MA পাশ করার পর একটা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছি, কিন্তু সুরভির বাড়ি থেকে চাপ দিচ্ছিল বিয়ের জন্য। এদিকে বাবা রিটায়ার করেছেন, সংসারের নানান চাপ, ছোট দুই বোনের পড়াশোনা, বিয়ে। একটু থামে প্রশান্ত। মিতালি নির্বাক, স্তব্ধ। মোটা অঙ্কের ডোনেশন দিলে একটা চাকরি হয়ে যেত, কিন্তু আজীবন সততার সাথে চাকরি করে আসা বাবার সেরকম মোটা টাকা ইনভেস্ট করার সামর্থ্য বা ইচ্ছে কোনোটাই ছিল না। সুতরাং আবার থামল প্রশান্ত। সামনে রাখা টেবিল থেকে জলের গ্লাসটা তুলে নেয় প্রশান্ত। ডক ডক করে সবটা খেয়ে নেয়। মিতালি দেখে বুঝতে পারে কথাগুলো বলতে প্রশান্তকে যথেষ্ট সাহস সঞ্চয় করতে হচ্ছে। আবার বলতে শুরু করে প্রশান্ত, অবশ্য আরেকটা উপায় ছিল, যদি সুরভির বাবার রিকমেন্ডেশনে চাকরি নিতাম, কিন্তু শর্ত ছিল গড়জামাই হয়ে তাদের বাড়িতে সেটেল হতে হবে। সংসারের বড় ছেলে হিসেবে নিজের দায়িত্ব এড়িয়ে এতটা স্বার্থপর হতে পারিনি, তাই শেষ অবধি হেরে গেলাম।
সুরভির বিয়ে হয়ে গেছে বছর সাতেক আগে অন্য শহরে, বেশ ভালোই আছে। কিন্তু আমি ওকে ভুলতে পারিনি, হয়তো পারবও না। এতক্ষণের স্বচ্ছন্দ ভাব আর নেই মিতালির। ধীর কণ্ঠে আবার বলে উঠল প্রশান্ত, আর তোমাকে মেনে নিতেও আমার কিছু সময় লাগবে। মিতালির ভেতরটা ভেঙে চুরে যাচ্ছিল, কিন্তু কি বলবে, কি অভিযোগ করবে? বিয়ে ঠিক হবার আগে সত্যিই প্রশান্ত ওকে দেখা করতে বলেছিল, কথা আছে বলেছিল, সেই তো এড়িয়ে গেছে। আসলে সুদর্শন দীর্ঘদেহী মার্জিত ব্যবহার সম্পন্ন প্রশান্তকে দেখে মনে মনে ভালোবেসে ফেলেছিল মিতালি। তাই তার মনে কোনো প্রশ্ন জাগেনি কখনো। প্রশান্তের দেখা করার অনুরোধ মনে হয়েছিল সান্নিধ্যের জন্য অজুহাত মাত্র। সত্যিই যে এমন কিছু হতে পারে স্বপ্নেও ভাবেনি সে। যাই হোক, নিজেকে সামলে বলে উঠল মিতালি, আজকের দিনে আপনার কাছ থেকে যা উপহার পেলাম জানি না কত দিনে বলতে পারবো, আর সময় সারা জীবন দিলাম। কান্না পেল মিতালির। এই তো সেদিনও তার মনে হয়েছিল এই পৃথিবীতে এই একটা মানুষ শুধুমাত্র তার একার, অথচ আজকে সব কিছু কেমন উলট পালট হয়ে গেল হঠাৎ। তার পরম কাঙ্ক্ষিত মানুষটির মনে অন্য কেউ ঘর করে আছে। আবার চোখ ছাপিয়ে জল এলো। সত্যি মেয়েদের মন যত সহজে ভালোবাসতে জানে ততটাই সহজে আহত হতে পারে। অথচ প্রশান্তের সাথে কদিনের পরিচয় তার, সবে শুরু নতুন জীবনের, অথচ দুজনেই নীরবে বসেছিল অনেকক্ষণ। এরপর প্রশান্ত আস্তে আস্তে বলে, শুয়ে পড়ো, রাত অনেক হলো, বলেই বারান্দার দিকে সে এগিয়ে যায়। এমন একটা দিনের পরের দিনগুলো খুব একটা সুখকর হলো না নবদম্পতির। দূরত্বটা কমল না, অদৃশ্য দেওয়ালের দুদিকে দুজন। যদিও মিতালি বা প্রশান্ত কারোর ব্যবহারে বাড়ির অন্যরা তার আঁচও পেল না, তবে দিনে দিনে অভ্যেস হয়ে গেল দুজনেরই। এভাবে সবার সামনে সাবলীলতা আর অন্তরালে এক পৃথিবী নীরবতা। প্রশান্ত মানুষ হিসাবে মহাসাগরের মতোই গভীর, অথৈ নীরবতা, শান্ত স্থিতি, এই বিষয়ে সন্দেহ নেই। কেবল সুরভি নামক অতীতকে আঁকড়ে ধরে রেখেছে, হয়তোবা তাকে বলার মতো সুযোগ নিজেকে দিতে চায় না বলে। দুজনেই দুজনের মতামতকে সম্মান জানিয়েই সময়ের অপেক্ষা করতে লাগলো। আর দুটি আত্মার মিলন না ঘটলে শরীরেই কী বা আসে যায়। এদিকে মিতালি লক্ষ্য করে বাবার সাথে প্রশান্তের একটা দূরত্ব, যার কারণ হয়তো সুরভি নামের সেই নারীটি। ঠিক বুঝে না, তবে বাবা আর ছেলে দুজনেই কথা বলে, তবে বাপ বাচ্চা নয়তো তৃতীয় পক্ষকে সাক্ষী রেখে। মিতালি প্রথম প্রথম অবাক হলেও দু একদিন পর অভ্যেস হয়ে যায়।
প্রশান্তের ছোট দুই বোন কেয়া ও কাকলি। কেয়ার বিয়ে হয়েছে 2 বছর আগে, আর কাকলি ইউনিভার্সিটিতে ইতিহাস নিয়ে এমএ করছে। প্রশান্ত কলেজে ইকোনমিক্সের লেকচারার। উচ্চ মধ্যবিত্ত এই পরিবারে তেমন কোনো অসচ্ছলতা নেই, কেবল বাবা আনন্দবাবুর সাথে প্রশান্তের তিক্ততাটুকু ছাড়া। তাদের সচরাচর কথাই হতো না, যদিও বা হতো তাতে প্রশান্তের বিতৃষ্ণার শেষ থাকত না। সেদিন সকালে আনন্দবাবু ছেলেকে শুনিয়ে শুনিয়ে মেয়েকে বললেন, কলি, বুঝলি কে আর ওখানে যেতে হবে কিন্তু এই বছর, গেল বছর যাওয়া হলো না, তাই আমাদের জন্য টিকিটের বন্দোবস্ত করে দিলে ভালো হয়। প্রশান্তের কলির উদ্দেশ্যে উত্তর এলো, এই কলি, সামনের মাসে 2 তারিখে ট্রেনের রিজার্ভেশন হয়ে গেছে, বলে দে। রান্নাঘর থেকে শুনতে পেয়েই কলিকে জিজ্ঞেস করল মিতালি, কিসের রিজার্ভেশন গো? দিদির বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয় গোটা করে, এই জন্যই। ওগরে আনন্দবাবু একটু রুষ্ট হয়ে বললেন, তা আমাকে বলে দিলেই তো বিরক্ত হতে হয় না, আমার স্মৃতিশক্তি খুব দুর্বল নয়, সেটাও জেনে রাখলেও তো বিরক্ত করার দরকার হয় না। এরপর স্বগত বলতে থাকে, কোনো দিনই তো জানা হলো না। শেষের কথাগুলো খুব আস্তে বলা হলেও মিতালির কান এড়ালো না। বাবার প্রতি চাপা খুব সে প্রথম দিনেই টের পেয়েছিল, এইবার দিনে দিনে স্পষ্ট সেটা বুঝতে পারল মিতালি। যাই হোক, মিতালির মিশুকে ভাব আর সাবলীলভাবে মানিয়ে নেবার ক্ষমতার কারণে কিছুদিনের মধ্যেই পরিবারের সবার সাথে হৃদ্রতা গড়ে উঠল তার। কেবল প্রশান্তের সাথে সম্পর্কটা এখনও সুস্থ স্বাভাবিক হয়নি। কই গো বৌদি, দেখে যাও দাদা কি এনেছে। বৌদি, ও বৌদি, ডাকতে ডাকতে কলি ঘরে এসে ঢোকে। মিতালির চোখ লেগে গিয়েছিল সিরিয়াল দেখতে দেখতে, কখন যে সন্ধ্যা গড়িয়ে গেছে বুঝতেই পারেনি সে। দরমরিয়ে উঠে বসল মিতালি। কি হয়েছে? হাতে একখানা প্যাকেট দেখিয়ে বলে কলি, এই দেখো দাদা কি এনেছে। উৎসুক দৃষ্টি মেলে মিতালি বলে, কি এনেছে দেখি? হাতে প্যাকেটটা খুলে ফেলে কলি, খুব সুন্দর একখানা সিল্কের শাড়ি। দেখে খুব অবাক হয়ে বলে মিতালি, এটা তোমার দাদা এনেছে সত্যি? কলি খিলখিলিয়ে হেসে বলে, তা নয়তো কি, ওই পাড়ার গোসাই দাদু আনবে? একটু মৃদু তিরস্কারের কণ্ঠে বলে মিতালি, দূর, সপ্তাহতেই ফাজলামি তোমার। বলছি তোমার দাদার তো বেশ পছন্দ, ভারী সুন্দর, শাড়িটাই বেশ মানাবে তোমায়। এবার অবাক বিস্ময়ে বলে কলি, ও মা, আমি শাড়ি পরি নাকি যে আমাকে মানাবে? এটা দাদা তার আদরের বউয়ের জন্য এনেছে, বুঝলে? মিতালির চোখের পাতা পড়ে না বিস্ময়ে, হঠাৎ এই অভাবিত প্রাপ্তি। বুঝে উঠবার আগেই বলে উঠল কলি, আজকে তোমার জন্মদিন, আমাদের বলনি কেন? এতক্ষণে কিছুটা বোধগম্য হয় তার, তার জন্মদিনের খোঁজও রাখে লোকটা।
একটু আনন্দ মনে জাগে মিতালির। রোজকার দায়িত্ব কর্তব্যের ফাঁকে তার কথা মনে রেখেছে প্রশান্ত, এও কম কথা নয়। হাসি মুখে বলে, তোমার দাদার পছন্দ আছে, শাড়িটা কিন্তু বেশ। মুগ্ধ চোখে আরেকবার দেখে নিল লাল সবুজের সিল্ক শাড়িটা, স্বামীর দেওয়া প্রথম উপহার। কলি বৌদির গলা জড়িয়ে ধরে বলে, পছন্দ না থাকলে কি তোমাকে ঘরে আনতো বলো? হেসে উঠে মিতালিও। প্রশান্তকে ঘরে ঢুকতে দেখেই হাসি থেমে যায়। একবার আর চোখে দেখে নিল প্রশান্ত মিতালির হাসি মুখটা। মিতালিকে কিছু জিজ্ঞেস না করলেও না বলা অভিপ্রায় বুঝেই হয়তোবা শাড়িটা হাতে নিয়ে বলে ওঠে, আমার পছন্দ হয়েছে। সলজ্জ দৃষ্টিতে অন্যদিকে তাকাতেই প্রশান্ত কিছু যেন দেখতে চেষ্টা করল মিতালির চোখে। সুরভির মতো বড় বড় চোখ নয় মিতালির, কিন্তু গভীরতা যে অনেক বেশি। একবার তাকালে গভীরতায় হারিয়ে যেতে হয়। কিরে দাদা? কলির ডাক শোনা মাত্রই চমকে উঠে ঘুরে দাঁড়ায় প্রশান্ত। দুষ্টমি করে বলে কলি, যাক বাহকের কাজ শেষ, এবার বিদায়ী হই। বলেই হাসতে হাসতে বের হয়ে গেল কলি। মিতালিও লজ্জা পেয়ে বলে, আপনি আমার জন্মদিনের কথা জানতেন? হুম, ওই ফেসবুকে দেখেছিলাম। আমতা আমতা করে উত্তর আসে। আমার প্রোফাইলও দেখা হয়ে গেছে? আরও অবাক কণ্ঠে বলে মিতালি। ভীষণ বিব্রত বোধ করল প্রশান্ত। সত্যিই তো, কি ভাবল সে তার সম্পর্কে? না মানে ইয়ে, কি বলবে ভেবে পেল না প্রশান্ত। তার সেই বিব্রতকর অবস্থাকে হালকা করতে বলল মিতালি, অবশ্য আমিও আপনার প্রোফাইল দেখেছি বই কি, আপনার তো সেপ্টেম্বরে। বিস্মিত হয় না প্রশান্ত, বরং খুশি হয় মিতালির সত্য কথনে। ইদানিং খেয়াল করেছে সে, তার ভাবনায় সুরভির অহর্নিশ আনাগোনা কমতে শুরু করেছে। বরং মাঝে মাঝে ঘুমের ঘোরে অন্য একজন ধরা দিতে চায়। হয়তো ভালোবাসায় প্রথম বা দ্বিতীয় বা শেষ বলে কিছু থাকে না, থাকে কিছু অনুভূতি যা সযত্নে রাখতে হয়, আগলে রাখতে হয়, তবে পুনরায় তাকে হারানোর ভয় থাকে না। প্রশান্তের মনের কোণে ততদিনে মিতালির নীরব উপস্থিতি, সেটা সে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। অতীতের স্মৃতি দিয়ে যে কাচের দেয়াল দুজনের মাঝখানে সে নিজেই গড়েছিল, সেই দেয়ালের ওপারে গড়ে ওঠা ভালোবাসা স্পষ্ট অনুভব করা গেলেও স্পর্শ করা যায় না। খবরের কাগজটা এক হাতে চায়ের কাপ নিয়ে গরময় খুঁজে বেড়াচ্ছে প্রশান্ত। মিতালি রান্নাঘর থেকে দেখতে পেয়ে বাজাটা উল্টে দিতে দিতে বলে, বাবা নিয়েছেন বোধহয়, ও ঘরে দেখুন। প্রশান্ত আমতা আমতা করে নিজের ঘরে ঢুকল। মিতালি বুঝতে পেরে গ্যাস স্টোভের আঁচটা কমিয়ে বেরিয়ে এলো রান্নাঘর থেকে। প্রশান্ত তখনও দাঁড়িয়ে। শ্বশুরের ঘরে ঢুকে দেখে এক মনে খবর পড়ছিলেন আনন্দবাবু। তাই কিছু না বলে ও ঘর থেকে বের হয়ে এসে প্রশান্তকে বলে, উনি পড়ছেন, আপনি পড়ে না হয় পড়েন।
রাগত কণ্ঠে বলল প্রশান্ত, সারাদিন তো বাড়িতেই আছেন, একটু পরে পড়লেও তেমন ক্ষতি হতো না তার, কেবল আমাকে অপদস্থ করা। কথাগুলো শেষ করতে না দিয়ে মিতালি বলে, কী সব বলছেন আপনি? আজ না হয় পরে পড়বেন, তাতে এত রাগের কি আছে? আর কোনো উত্তর দিল না প্রশান্ত। হন হন করে সোজা বাথরুমের দিকে চলে গেল। মিতালি প্রশান্তের বাবার প্রতি তার অল্পতেই রাগের কারণটা ঠিক বুঝে উঠতে পারে না। সেদিন অফিস ফেরত প্রশান্ত টিভিতে মগ্ন। অপ্রত্যাশিতভাবে মিতালি ওই ঘরে গিয়ে দেয়াল ঘেঁষে দাঁড়ায়। দেখতে পেয়ে একটু যেন বিব্রত বোধ করল প্রশান্ত। কথা বলা শুরু করে মিতালি। একটা কথা বলার ছিল। কি কথা? অবাক কণ্ঠে উত্তর এলো, আপনি টিভিতে হা করে চোখ রেখে বসে থাকলে কি করে শুনবেন? মিষ্টি গলায় অভিমানী প্রশ্ন। একটু লজ্জিত হয়েই টিভি অফ করে প্রশান্ত বলে, এখানে বসে বলা যায় কিন্তু। বলেই সামনের সোফাটার দিকে ইঙ্গিত করে। মিতালি বসতে তিলমাত্র দেরি করল না। এবার বলো কি কথা বলতে এসেছ? মুচকি হেসে বলে উঠল প্রশান্ত। আগে বলুন, আপনি রাগ করবেন না? করব না, নিশ্চিন্তে থাকতে পারো। এবার স্মিত হাসি মুখে এনে বলে মিতালি, বাবার সাথে আপনি কথা বলেন না কেন? প্রশ্নটা অপ্রত্যাশিত তো বটেই, উত্তর দিতেও প্রশান্ত বেশি একটা আগ্রহী মনে হলো না। আর কিছু বলার আছে? না, এটাই জানতে এসেছি, বাবার সাথে কথা বলেন না কেন আপনি? কথা বলি না কোথায়, বলেই তো। মাথার চুলগুলো মুঠো করতে করতে বলল প্রশান্ত। ওটাকে কথা বলা বলে না, ওটা দায় সারা, সোজা সাপটা বলল মিতালি। অবাক চোখে তাকালো প্রশান্ত। সত্যিই তাই, দায় সারা গুছেই কথা হয় বাবার সাথে তার। বাবার প্রতি একটা চাপা অভিমান আছে তার বরাবরই। মিতালির কথায় অনেকদিন পর আজ মায়ের কথা মনে পড়ল তার। মাও ঠিক এভাবেই বলতেন। মাথা নিচু করে চুপচাপ বসে থাকে প্রশান্ত। বাবার সাথে কি নিয়ে এত অভিমান জানতে পারি? মিতালির জিজ্ঞাসা চোখের দিকে তাকিয়ে উত্তর দিল এবার প্রশান্ত। বাবা আজীবন নিজের বস্তা পচা আদর্শ নিয়ে চলেছে। সেটেলমেন্ট অফিসে এত বছর চাকরি করেও দু পয়সা আয় করতে পারেনি। জানো তুমি, সেদিন যদি 2 লাখ টাকা ইনভেস্ট করতে পারতাম তাহলে আজ এই ঘরে সুরভি আসতো, তাই তো? বাড়ি গলায় বলল মিতালি। এইবার আবার লজ্জিত বোধ করল প্রশান্ত। এভাবে বলাটা ঠিক হয়নি বুঝতে পেরে মনে মনে অনুতপ্ত হয় সে। মিতালি আবার বলে, বাবা নিজের আদর্শ নিয়ে চলেছেন, সেটা কি কম গর্বের? এ যুগেও একটা মানুষ নিজের নীতি থেকে সরে আসেননি, অন্য পাঁচজনের মতো টাকা জমাতে পারেননি, ইনভেস্ট করতে পারেননি, কিন্তু তিনি যা ইনভেস্ট করেছেন তা কজন বাবা পারে বলুন তো? অবাক হয় প্রশান্ত। বাবা ইনভেস্ট করেছেন কবে, কোথায়? কখনো তো বলেননি। সেটা বলে বোঝানোর নয়, আপনি বুদ্ধিমান, তবু বুঝতে পারলেন না? রহস্যময় লাগে মিতালিকে।
যা অতীতে ঘটে গেছে তা বর্তমানে শুধরানোর উপায় নেই, কিন্তু বর্তমানটাকে তো আমরা এমনভাবে গড়ে নিতে পারি যা ভবিষ্যতে শুধরানোর প্রয়োজন হবে না। অর্থবহ দৃষ্টিতে প্রশান্তের চোখে চোখ রাখে মিতালি। আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না, খুলে বলবে? বিস্মিত প্রশান্ত জানতে চাইল। বাবা আজীবন নিজের আদর্শ, নৈতিকতা ইনভেস্ট করেছেন, আর সেই ইনভেস্টমেন্টের রিটার্ন আপনি নিজে। বুঝতে পারছেন না? এ যুগের কজন ছেলে পারে আপনার মতো হতে? দরজায় প্রেমিকা ছিল, রিকমেন্ডেশনের ভালো চাকরি ছিল, তবু কেন পারেননি সবাইকে ছেড়ে যেতে? নীরব নিথর মূর্তির মতো বসে থাকে প্রশান্ত। এভাবে কোনোদিন ভেবেছিল কি সে? প্রশান্ত কেবল চুপ করে বসে থাকে। মিতালি বলে যাচ্ছে, সুরভির কথা ফুলশয্যার রাতেই বলে দিলেন, কিছু ভাবলেন না। এই সাহস, এই সততা কজন দেখাতে পারে? আপনি পেরেছেন, কারণ আমাকে ঠকাতে পারেননি আপনি। কখনো অধিকার দাবি করেননি, আমার মতামতকে সম্মান করেছেন। কজন পারে বলুন? প্রশান্ত স্তব্ধ। মিতালির মতো করে কখনো তো ভাবেনি সে এতদিন। নিজেকে নিঃস্ব মনে হতো তার, কিছুই পায়নি ভেবে দুঃখ পেত। অথচ ইকোনমিক্সে গোল্ড মেডেলিস্ট প্রাপ্ত প্রশান্ত এই অসংখ্য পাওয়ার হিসেব কখনো করলই না। কেঁপে উঠল মিতালির কণ্ঠস্বর। এটাই বাবার ইনভেস্টমেন্ট, আদর্শ, নৈতিকতা, কর্তব্যের যে মূলধন তিনি জমা করেছেন তার সুদে আসলে আপনি নিজের অজান্তেই রিটার্ন ব্যাক করেছেন আজ। বুঝতে পারেন না আপনি? হঠাৎই মিতালি কাছে সরে এলো প্রশান্তের। আপনি আপনার সমস্ত গুণের জন্য বাবার কাছে ঋণী। আপনার সমস্ত গুণ তার ইনভেস্টমেন্ট, এর সুদ হয় না, তবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এভাবে তাকে দূরে সরিয়ে রাখাকে আপনার মানায় বলুন? ঘরের এক সমুদ্র নিস্তব্ধতায় ঢেউ তুলে ঢুকল কলি। ঢুকেই একটু থতমত খেয়ে গেল। ইস, সরি সরি, আমি যাচ্ছি। একটু ব্যস্ত হয়ে উঠে তারা দুজনও। তাদের অজান্তেই ততক্ষণে মিতালির একটা হাত প্রশান্তের হাতে, আর কলির আগমনে সেটা বুঝতে পেরেই দুজনেই বেশ বিব্রত বোধ করল। কলিকে ডাকে মিতালি, এই কলি দাঁড়াও, শোনো কি হয়েছে পাগলি। এই কলি দাঁড়াও, শোনো কি হয়েছে পাগলি, বলো না কেন ডাকছিলে? কলি বলে, আসলে বৌদি, বাবার প্রেশারটা আজ অনেকদিন চেক করা হয়নি, সুবলদাও এই কয়দিন আসছে না, তাই দাদাকে বলতে বলল বাবা একটু সুবলদাকে খবর দিয়ে দিতে। মিতালি তাকায় প্রশান্তের দিকে। এদিকে প্রশান্তের কানে বারবার মিতালির কথাগুলো প্রতিধ্বনিত হতে লাগলো। আপনার সমস্ত গুণ তার ইনভেস্টমেন্ট। কখনো তো এরকম করে ভেবে দেখেনি সে। আজীবন বাবাকে নিজের অপ্রাপ্তির জন্য দায়ী করে এসেছে। নিজেকে ভীষণ অপরাধী মনে হলো তার। কি যেন একটু ভেবে নিয়ে উঠে দাঁড়িয়ে বলে প্রশান্ত, আচ্ছা প্রেশার মাপার মেশিন আছে না বাড়িতে? কলি হতভম্ব হয়ে বলে, সেটা তো ঘরেই আছে, আগে তো দিদিভাই ওটা দিয়ে বাবার প্রেশার চেক করত, তার বিয়ের পর এখন ওটা দিয়ে সুবলদা চেক করে। চল তো দেখি আমি পারি কিনা, চল, বলে উঠল প্রশান্ত।
কলি ভীষণ রকম অবাক হয়, কারণ বহু বছর দাদাকে বাবার কাছে এভাবে স্বেচ্ছায় যেতে দেখেনি সে। মিতালির চোখে খুশির ঝিলিক, সেটা প্রশান্ত খেয়াল করে। কলিও খুশিতে আত্মহারা হয়ে বলে, কি বলছিস দাদা, তুই দেখবি বাবার প্রেশার? চল চল বৌদি, সূর্য আজ পূর্ব দিকে উঠেছে তো, যাই বাবাকে বলে গে। কলির পেছনে পেছনে প্রশান্ত বেরিয়ে যেতে উদ্যত হতেই এই প্রথম একটা হাত ধরে বলে, মিতালি, মনে আছে একদিন বলেছিলাম আপনি থেকে তুমি পর্যন্ত এইটুকু পথ? প্রশান্ত হুম বলে থমকে দাঁড়ায়। মিতালি সলজ্জ মুখে মাথা হ্যাট করে বলে, আজ থেকে আমি তোমাকে আর আপনি বলে পর করে রাখবো না। একটা অনুরোধ, সুরভির জায়গা দখল করতে চাই না আমি, শুধু তোমার মনে নিজের জায়গাটা তৈরি করতে দিও। সে তো অনেক আগেই দখল করে নিয়ে সিংহাসনে বসে আছো, তুমি জানো? আবেগঘন কণ্ঠ প্রশান্তের। হঠাৎই দুহাতে মিতালির মুখটা তুলে ধরে প্রশান্ত। ঈশ্বরের কাছে এতদিন আক্ষেপ করেছি কেবল পাইনি বলে। তিনি যে আমার ধৈর্যের সুদসহ এমন সম্পদ রিটার্ন করবেন সেটা ভাবিনি কখনো। চোখে জল এলো মিতালির। প্রশান্ত আপ্লুত কণ্ঠে বলে যাচ্ছে, এত বড় প্রাপ্তির ধন্যবাদ কিভাবে জানাবো বলো তো? বলতে বলতেই দুহাতে জড়িয়ে ধরল মিতালিকে। আনন্দ অশ্রুতে ছলছল চোখ সামলে নিয়ে বলে ওঠে মিতালি, যাও, বাবা অপেক্ষা করছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। ধন্যবাদ সবাইকে।